নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আমার নতুন একটি ব্লগ দেখার জন্য সকলকে welcome জানাচ্ছি। আমি ভিডিও ভেবেছিলাম খুব সুন্দর করে শেয়ার করব, খুব সুন্দর সুন্দর ভিডিও নেব, কিন্তু বিশ্বাস করুন সকাল থেকে এত পরিমাণ শরীর অসুস্থ যে এখন আপনাদের সঙ্গে কথা বলছি প্রায় আমার বেবি শাওয়ারের দুদিন পর, এখনও পর্যন্ত আমি হাঁপাচ্ছি, মানে শরীরটা এতটা পরিমাণেই অসুস্থ। তো যাই হোক, কে জানি কী করে সবাই নিজেদের স্পেশাল দিনেতে সুন্দর সুন্দর ভিডিও নেয়, ফটোস নেয়। আর আমাদের অবস্থা, বেসিক্যালি আমার অবস্থা, যেদিনই আমার কোনো স্পেশাল দিন থাকে সেদিনই হয় শরীর অসুস্থ, নইলে এতটা পরিমাণ ঘরের কাজে ব্যস্ত থাকি যে ফোন কোথায় আর আমি কোথায় তা দেখার টাইম থাকে না। আর নইলে তো আবার ফোনই আমার কাছে থাকে না, দেখবো কে না কে ফোন নিয়ে আমার ঘুরছে। তো যাই হোক, তো দুদিন আগে ছিল আমার সাধের অনুষ্ঠান। তো সাধের অনুষ্ঠান বলবো না, খুব বড় করে নয়, একদম ছোট্টখাটো করে একদম নিজেদের কিছু মানুষজনকে নিয়ে আমার হচ্ছে সাধের অনুষ্ঠান হয়েছিল। আর আমার যেহেতু এটা <laughs> দ্বিতীয়বার সাধ, প্রথমবারে একদম কিছুই হয়নি, কারণ প্রথমবারে তো আমি এখানে ছিলাম না সবার সঙ্গে। প্রথমবারে হচ্ছে শুধুমাত্র আমরা দু মানুষই ছিলাম আর আমার মা গিয়েছিল আমার কাছে তখন। তো সেই মা শুধুমাত্র যেটুকু করেছিল সেইটুকুই। তো এবারে ওই জন্য ইচ্ছে ছিল সাধের অনুষ্ঠান খুব ভালোভাবে এনজয় করব আমি সকলকে নিয়ে, কিন্তু কিছু করার নেই, কী আর করব। শরীরটা ভীষণ রকম অসুস্থ, আজ অনেক দিন থেকে একদম ফুল তো আমার বেড রেস্ট, তো শরীর খুবই খারাপ, তার মধ্যেও মোটামুটি সকাল থেকে চলছে এরকম টুকিটাকি কাজ। তো আমাদের বাড়িতে সাধের প্রধান নিয়ম হলো এই যে চিঁড়ে মুরগি দিয়ে দই দিয়ে খাওয়া, আর ওই নরকম মিষ্টি নরকমের ফল। আর এই যে আমাদের শাঙ্কুবাবু, সেও রেডি বমার কোলে বসে বসে মিষ্টি খাওয়ার জন্য। মিষ্টি প্রিয় মানুষ একজন আমাদের শাঙ্কুবাবুটা। তো যাই হোক, আমার হচ্ছে একটা জিনিস ভালো হয়েছিল। আর ওই যে পেছন দিকে দেখতে পাচ্ছেন, এই মাত্র অনু স্নান সেরে বেরোলো, এখন মাত্রই সকাল 9টার মতন বাজে। আমার সাধের টাইমটা পড়েছিল 9টা থেকে ওই 10টার মধ্যে খাইয়ে দিতে হবে। তো প্রধান নিয়ম যেগুলো সেগুলো 9টা থেকে 10টার মধ্যে হয়েছিল। আর ভাত খাওয়াটা হচ্ছে দুপুরবেলা হয়েছিল, কারণ 9টা থেকে 10টার মধ্যে তো আর ভাত বলুন বাকি সব অ্যারেঞ্জমেন্ট হয়ে উঠবে না, তো সেই জন্য। তো যাই হোক, যেটা প্রধান নিয়ম সেটাই করে নেওয়া হয়েছিল আমাদের মেন নিয়মটা, চিঁড়ে মুরগি, দই মিষ্টি, ফল এই সমস্ত কিছু দিয়ে তারপরে ভাত খাওয়া হয়েছিল। চলুন এরপরে আপনাদেরকে ডাইরেক্ট ভাত খাওয়ার ভিডিওটা দেখাই। ভাত খাওয়ার সময় কিচ্ছু কেউ ভিডিও নেয়নি, কারণ সবাই ব্যস্ত, ঘর যোগে সমস্ত কিছু হয়েছিল, ঘরের মানুষজন ভীষণ ব্যস্ত ছিল সেই দিন। তো এই যে আমার ননদিনী আমাকে উপহার দিচ্ছেন, খেতে বসে পড়েছি। তো দিদিও কাজেতে ভীষণ ব্যস্ত ছিল। তো এই যে আমাকে সমস্ত কিছু হচ্ছে সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু ভাতের থালাতে বসিয়ে দিয়েছে।
আর সত্যি কথা বলতে আজকে সকাল থেকে যেহেতু শুধুমাত্র মিষ্টি চিড়ে মুরগি খেতে হয়, আমার তো ওইসব একদম পছন্দ নয়, তো ভীষণ রকম খিদে পেয়ে গিয়েছিলো।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু প্রার্থনা করবেন যেন আমরাও সুস্থ থাকি, ভালো থাকি।